কদমতলী যুব সংস্থার শ্যামা মায়ের পুজো একটা ঐতিহ্য রয়েছে। প্রতি বছর ঘটা করে শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয় তারা। এবছরও শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়েছে তারা। প্রায় 8 লক্ষ টাকা বাজেটে নির্ধারিত করে সিকিমের সিদ্ধেশ্বর ধাম মন্দিরের আদলে মায়ের মন্দির তৈরি করছে তারা। আগামী 20 তারিখ থেকে পুজো মণ্ডপ দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হবে। 22 তারিখ পর্যন্ত দর্শনার্থীরা তাদের পুজো মণ্ডপ পরিদর্শন করতে পারবেন। থাকছে দুদিন মহাপ্রসাদ বিতরণের ব্যবস্থাও। শুক্রবার ক্লাব প্রাঙ্গণে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বিস্তারিত তুলে ধরেন ক্লাব প্রতিনিধিরা।
এবারে আমাদের পূজার হলো ভাবনা, সিকিমের সিদ্ধেশ্বর ধাম মন্দিরের আদলে আমাদের মূল মন্দির হবে। পাশাপাশি আমাদের আলোকসজ্জার উপরে আমরা জোর দিয়েছি। আমরা এই সমগ্র এলাকাটাই আলোকসজ্জার মাধ্যমে অলরেডি আমরা 2 দিন আগে থেকেই আলোকসজ্জাতে সুসজ্জিত করেছি। প্লাস এই জায়গার একটা মনোরম পরিবেশ আমরা আগামীকাল থেকে সন্ধ্যা থেকে আশা করি দর্শকরা দেখতে পারবে এবং 19 তারিখ থেকে আমাদের মণ্ডপ উন্মুক্ত থাকবে। কিন্তু আমাদের একটা ঐতিহ্যবাহী পূজার জন্য আমাদের প্রতিমা আমরা 20 তারিখেই আমাদের জনসাধারণের জন্য উন্মুক্ত করব। তো আমি সবাইকে অনুরোধ করব যে এই পূজা মণ্ডপে এই 20 তারিখ থেকে 22 তারিখ অবধি প্রতিমা দর্শন করার জন্য। পাশাপাশি 20 আর 21 আমরা ক্লাবের উদ্যোগে মহাপ্রসাদের আয়োজন করেছি।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।